বরিশালের অজ পাড়া গাঁয়ের সেই পুকুর ঘাটে বাতাসে ছিল কাঁচা ধানের গন্ধ আর হালকা শীতের আমেজ। সূর্য তখন পশ্চিম আকাশে ডুবে যাচ্ছে। লালচে আলোয় জলে চিকচিক করছে সোনালি রং। রওশন আরা খাতুন, গ্রামের মানুষ যাকে ভালোবেসে বিবি বলে ডাকে, একাকী বসেছিল ঘাটের সিঁড়িতে। সে জমিদারের একমাত্র কন্যা, তবু তার চোখে ছিল এক অদ্ভুত শূন্যতা, যেন এই ঐশ্বর্য তার জন্য কোনো আনন্দ বয়ে আনতে পারেনি। হঠাৎ দূরে বাঁশির সুর ভেসে এলো। বাঁশির সুরে মিশেছিল এক গলা, মকবুলের কণ্ঠে এক পুরনো লোকগীতি। তুমি আসিলে মন ভরে যায়, নদীর ধারে চাঁদ হাসে, ভালোবাসা লুকানো যায় না, হৃদয় তোমায় চায় রে। বিবির বুকের ভেতর কিছু একটার নড়াচড়া হল। বাঁশির দিকে তাকিয়ে দেখল সাধারণ পোশাক পরা, মাটিতে ধুলো মাখা পা, কাঁধে গামছা ঝোলানো এক যুবক, মকবুল। তাদের চোখ প্রথমবারের মতো মিলল। মকবুল থেমে গেল, লাজুক হাসি দিল। বিবি চোখ নামিয়ে নিলেও তার ঠোঁটে এক অদ্ভুত হাসি খেলে গেল।
কয়েকদিন পর একই ঘাটে আবার দেখা। মকবুল বলল, আপনি এখানে একা বসেন কেন? বিবি কিছুক্ষণ চুপ থেকে উত্তর দিল, এখানেই আমার শান্তি লাগে। এভাবেই শুরু হলো তাদের কথোপকথন, প্রথমে হালকা, পরে গভীর। মকবুলের হাসি আর সরলতা বিবির মন জয় করে নিল। সে ধীরে ধীরে বুঝতে পারল, এই মানুষটা অন্যদের মতো নয়। মকবুল তার পদমর্যাদা বা অর্থের দিকে তাকিয়ে আসে না, বরং তার মন বোঝার চেষ্টা করে।
দিন কেটে যায়। পুকুরঘাট তাদের গোপন আশ্রয় হয়ে ওঠে। বিবি মকবুলকে তার মায়ের গল্প শোনায়, বাবার কঠোরতা শোনায়। মকবুল বলে তার শৈশবের কষ্ট, দিনের পর দিন খেটে খাওয়া জীবনের কথা। একদিন মকবুল বলল, বিবি, তুমি যদি আমার হও, আমি প্রতিদিন এই পুকুর ঘাটে তোমায় হাসাতে আসব। বিবির চোখ ভিজে গেল। আমি তো তোমার হয়েই জন্মেছি মনে হয়। শীতের ভোর, জমিদার বাড়ির পুকুর পাড় কুয়াশায় ঢাকা। মকবুল মাথায় টুপি দিয়ে ধীরে ধীরে ঘাটে এলো। হাতে ছিল একটি ছোট্ট গাছের চারা, জবা গাছ। বিবি অবাক হয়ে বলল, এটা কেন?
মকবুল মৃদু হাসি দিয়ে উত্তর দিল, আমাদের ভালোবাসার প্রতীক। আমরা যদি এক হই, এই গাছও আমাদের মতো ফুলে ফুলে ভরে যাবে। বিবি গাছের চারা হাতে নিয়ে কিছুক্ষণ তাকিয়ে রইল। তারপর বলল, তাহলে এই গাছ আমি রোপণ করব আমার জানালার নিচে, যেন তোমায় দেখলেই মনে হয় এই গাছও দেখছে। সেই মুহূর্তে মকবুল সাহস করে বলে ফেলল, বিবি, আমি চাই তুমি আমার স্ত্রী হও। বিবি থমকে গেল, মুখে লাজুক হাসি, কিন্তু চোখে জল। তুমি যদি আমাকে নিতে চাও, তবে আমার বাবার সঙ্গে কথা বলতে হবে। মকবুল মায়ের পরামর্শে বিবির বাবার সঙ্গে দেখা করতে গেল। জমিদার প্রথমে কঠিন মুখে বলল, তুমি জানো আমাদের কুল, বংশ, এগুলো ভেবে সিদ্ধান্ত নিতে হয়। মকবুল শান্তভাবে বলল, আমি আপনার মেয়েকে ভালোবাসি, বংশের জন্য নয়, তার হৃদয়ের জন্য। আমি গরিব হতে পারি, কিন্তু তার সুখের জন্য সব করতে পারব। জমিদার চুপ করে কিছুক্ষণ তাকিয়ে থাকলেন। তারপর গভীর শ্বাস ফেলে বললেন, মেয়ের মুখে তোমার কথা অনেক শুনেছি, বিয়ের আয়োজন করা হবে।
এই খবর পৌঁছাতেই গ্রামের মোড়ল ইউনুসের ভ্রু কুঁচকে গেল। সে রাতেই ইউনুস ডেকে পাঠাল ইসমাইলকে, জমিদারের বিশ্বস্ত সহকারী, এবং খলিলকে, জমিদার বাড়ির কাজের লোক। ইউনুস বলল, মকবুল যদি বিবিকে বিয়ে করে, জমিদার মারা গেলে পুরো সম্পত্তি তার হাতে যাবে, তখন আমাদের কিচ্ছু থাকবে না। ইসমাইল ঠান্ডা গলায় বলল, আমি হিসেব দেখেছি, এই বিয়ে হলে আমরা কিছুই পাব না, কাজেই আমাদের আগে পদক্ষেপ নিতে হবে। খলিল নিচু গলায় বলল, বাড়ির ভেতরের সব খবর আমি দেব, সুযোগ এলে কাজ শেষ করব। তিনজনের চোখে তখন একই আগুন, লোভের আগুন। বিবি বিয়ের সাজের কাপড় বেছে নিচ্ছে, মকবুল গ্রামের ছেলেদের দিয়ে মণ্ডপ সাজাচ্ছে, গান বাজছে, হাসির কলরব। কিন্তু এর আড়ালে ইউনুস ও ইসমাইল ক্রমশ ফাঁদ তৈরি করছে। গ্রামের কিছু প্রভাবশালীকে প্রলোভন দিয়ে মকবুলের বিরুদ্ধে রাখছে। জমিদারের কাছে মকবুলের নামে মিথ্যে কথা বলছে, যেন তার চরিত্র নিয়ে সন্দেহ হয়। খলিল বিয়ের রাতের জন্য গোপনে বিষ জোগাড় করছে।
বিয়ের তারিখ ঠিক, গ্রামের মানুষ অপেক্ষায়, কিন্তু তিনজনের অন্ধকার পরিকল্পনা পূর্ণতা পেতে চলেছে। ইউনুসের ঠোঁটে ম্লান হাসি, ইসমাইলের চোখে শীতল দৃষ্টি, খলিলের পকেটে এক শিশি বিষ। কেউ জানে না এই আনন্দের আয়োজন শেষ হবে রক্ত ও কান্নায়।
বিয়ের দিন বিকেল। বরিশালের আকাশ যেন একটু বেশি সুন্দর লাগছিল। শীতের কুয়াশার হালকা বাতাসে গ্রামের গাছপালা কাঁপছিল। পুকুরের জলে ভাসছিল পদ্মফুল। জমিদার বাড়ির আঙিনা ভরে গেছে মানুষের কোলাহলে। শিশুরা হাসছে, নারীরা উলুধ্বনি দিচ্ছে, ঢাক ঢোল বাজছে। বিবি গায়ে হলুদের হলুদ আভা মুছে লাল শাড়ি পরে আয়নার সামনে বসে, চুলে ফুল, কপালে টিপ, ঠোঁটে হালকা হাসি। তার মন ভরা স্বপ্ন মকবুলের সঙ্গে নতুন জীবনের পথে পা রাখার। কিন্তু জমিদার বাড়ির এক কোণে আলো আধারের মাঝে বসে আছে ইউনুস, ইসমাইল আর খলিল। ইউনুস ধীরে ধীরে বলল, আজ রাতেই সব শেষ, কাল থেকে জমিদার বাড়ি আমাদের। ইসমাইল মাথা নেড়ে বলল, বিয়ের খাবারের মধ্যে ওষুধ মেশানো হবে, কেউ কিছু বুঝবে না। খলিল হাসল, আমি রান্নাঘরে ঢুকে তাজ সেরে ফেলব, আমি খাবার নিয়ে বিবির ঘরে যাব। তাদের চোখে কোনো দ্বিধা নেই, শুধু লোভ আর ঘৃণা। মকবুল সাদা পাঞ্জাবি পায়জামা পরে মণ্ডপে দাঁড়িয়ে, গ্রামবাসী উচ্ছ্বাসে ভরা। বিবি ধীরে ধীরে মণ্ডপে এলো, চোখে এক ফোঁটা জল, কিন্তু ঠোঁটে হাসি। দুজনের চোখে চোখ পড়তেই যেন চারপাশের সব শব্দ থেমে গেল। কাজী সাহেব প্রশ্ন করলেন, রৌশানারা খাতুন, আপনি কি মকবুল হোসেনকে স্বামী হিসেবে কবুল করছেন? বিবি নরম গলায় বলল, কবুল। তিনবার কবুল, তিনবার মকবুলেরও স্বীকৃতি, আর সবার সামনে তারা স্বামী স্ত্রী হয়ে গেল।
রাত বাড়তে লাগল, অতিথিদের ভোজ শুরু হল। খলিল রান্নাঘরে ঢুকে চুপিসারে খাবারের এক থালায় বিষ মিশিয়ে রাখল, যেটা বিবির জন্য আলাদা করা হয়েছিল।
ইউনুস বাইরে দাঁড়িয়ে সিগন্যাল দিল। ইসমাইল অতিথিদের মধ্যে ব্যস্ত অভিনয় করছিল, কেউ যেন সন্দেহ না করে। বিবি মকবুলের সঙ্গে বসে খাচ্ছিল। কয়েক চামচ খাবার খাওয়ার পর তার মুখে এক অদ্ভুত স্বাদ লাগল। সে কপাল কুঁচকাল। এক মুহূর্তের মধ্যে গলা শুকিয়ে এলো, চোখে অন্ধকার নামল। মকবুল, আমার শ্বাস! মকবুল আতঙ্কে চিৎকার করে উঠল, কেউ ডাক্তার ডাকো, পানি আনো! বিবি হাত দিয়ে মকবুলের হাত শক্ত করে ধরল। ঠোঁট কাঁপছিল, চোখে ভয়ের ছাপ। আমাকে বাঁচাও! কিন্তু কয়েক মিনিটের মধ্যেই তার হাত শিথিল হয়ে গেল, চোখ স্থির হয়ে গেল, প্রাণবিহীন। গ্রাম জুড়ে কান্নার রোল উঠল। মকবুল স্ত্রীর নিথর দেহ বুকে নিয়ে পাগলের মতো চিৎকার করছিল, আমার বিবি, কে করল এটা? জমিদার হতভম্ব হয়ে গেলেন। কেউ কিছু বুঝতে পারছিল না। কিন্তু দূরে গাছের আড়ালে দাঁড়িয়ে ইউনুস, ইসমাইল আর খলিলের ঠোঁটে এক তৃপ্তির হাসি ফুটে উঠল।
রওশনারা খাতুনের মৃত্যুর পর জমিদার বাড়ি যেন অন্ধকারে ডুবে গেল। কান্নার শব্দে রাতের নিস্তব্ধতা ভেঙে যাচ্ছিল। মকবুল বিবির মৃতদেহের পাশে বসেছিল। তার চোখ লাল, ঠোঁট শুকনো, যেন শরীরের সমস্ত রক্ত বের হয়ে গেছে। আমি প্রতিজ্ঞা করছি, আমি জানব কে আমার বিবিকে মেরেছে, আর তাকে বাঁচতে দেব না। তার কণ্ঠে ছিল এমন দৃঢ়তা যা গ্রামের মানুষের শরীর কাঁপিয়ে দিল। ডাক্তার এসে জানাল, এটা প্রাকৃতিক মৃত্যু নয়, শরীরে বিষক্রিয়ার স্পষ্ট লক্ষণ আছে। জমিদার হতবাক হয়ে গেলেন, কিন্তু সাথে সাথে মনে পড়ল, ইউনুস, ইসমাইল আর খলিল সাম্প্রতিক সময়ে অদ্ভুত আচরণ করছিল। তবে প্রমাণ ছাড়া কিছু বলার উপায় নেই। মকবুল ঠিক করল, সে নিজেই খুঁজবে হত্যাকারীকে।
রাতের আধারে সে রান্নাঘরে গিয়ে খাবারের বাকি অংশ খুঁজে পেল, একটু চালের ভাত আর মাংস, যেগুলো থেকে তীব্র গন্ধ বের হচ্ছিল। সে খাবার একটি পাত্রে ভরে গ্রামের বৈদ্য ও এক হাকিমের কাছে নিয়ে গেল। পরীক্ষা শেষে হাকিম বলল, এতে বিষ মিশানো হয়েছে, যা মানুষকে কয়েক মিনিটের মধ্যে মেরে ফেলতে পারে। মকবুলের রাগে চোখ লাল হয়ে উঠল। পরদিন মকবুল খলিলকে আলাদা করে প্রশ্ন করল, বিয়ের রাতে রান্নাঘরে তুমি কতবার গিয়েছিলে? খলিল প্রথমে অস্বীকার করল, কিন্তু মকবুলের তীব্র দৃষ্টি আর কয়েকজন সাক্ষীর চাপে সে কেঁপে উঠল। শেষে খলিল মুখ খুলল, আমি শুধু খাবার নিয়ে গিয়েছিলাম, কিন্তু ওষুধ ওষুধটা ইসমাইল দিয়েছিল। ইসমাইলকে চেপে ধরতেই সত্য মেরিয়ে এলো। সে স্বীকার করল, ইউনুসই সব পরিকল্পনা করেছিল। বলেছিল, বিবিকে সরিয়ে দিলে জমিদারের সম্পত্তি ভাগাভাগি হবে আমাদের মধ্যে। ইউনুসকে গ্রেপ্তার করতে গ্রামবাসী এগিয়ে গেল, কিন্তু মোড়ল বলে তার দাপট এত ছিল যে সে পালিয়ে গিয়ে এক আত্মীয়র বাড়ি লুকিয়ে রইল। কয়েক সপ্তাহের তল্লাশির পর পুলিশ ইউনুসকে ধরে আনল। গ্রামের ময়দানে বিচার বসল। তিনজনের অপরাধ প্রমাণিত হল। খলিল বিষ মিশানো খাবার নিয়ে গিয়েছিল, ইসমাইল পরিকল্পনায় ছিল, ইউনুস ছিল মূল হোতা। রায় হল, ইউনুস ও ইসমাইলের মৃত্যুদণ্ড, খলিলের যাবজ্জীবন কারাদণ্ড। বিবির দাফনের পর মকবুল একা দাঁড়িয়েছিল পুকুর পাড়ে। পুকুরের জল নিস্তব্ধ, বাতাসে শিউলি ফুলের গন্ধ। তুমি শান্তিতে ঘুমাও রওশনারা, তোমার হত্যাকারীরা শাস্তি পেয়েছে, কিন্তু তোমায় ছাড়া আমার জীবন শূন্য হয়ে গেছে। তার চোখের জল পুকুরের জলে মিশে গেল।
বিবির মৃত্যুর পর জমিদার বাড়ি একেবারে ফাঁকা হয়ে গেল। আগে যেখানে হাসি আনন্দ ভরপুর ছিল, এখন সেখানে শুধু শুনশান নীরবতা। রান্নাঘরের চুলা ঠান্ডা, উঠোনের মাঝের আমগাছের নিচে আর কেউ বিকেলের গল্প শোনে না। মকবুল দিনের পর দিন চুপচাপ থাকে, খাওয়ার সময়ও কমে গেছে। গ্রামের মানুষ বলে, ওর চোখে এখন শুধু শূন্যতা। এক রাতে পূর্ণিমার আলোয় মকবুল পুকুর পাড়ে বসেছিল।
হঠাৎ পুকুরের জল হালকা কাঁপল, যেন কেউ ভেতর থেকে নড়ছে। তারপর সে শুনল, মিষ্টি কিন্তু অদ্ভুত কণ্ঠে কেউ ডাকছে, মকবুল! সে চমকে উঠে চারপাশে তাকাল, কিন্তু কাউকে দেখা গেল না। শুধু পুকুরের জলে বৃত্ত তৈরি হয়ে মিলিয়ে গেল। পরদিনই গুজব ছড়িয়ে গেল, বিবির আত্মা নাকি পুকুরে ফিরে এসেছে। কেউ বলল, রাতে তারা দেখেছে লাল শাড়ি পরা এক নারী পুকুরের ধারে বসে চুল আচড়াচ্ছে। কেউ বলল, সেই নারীর মুখ দেখা যায় না, শুধু কণ্ঠ শোনা যায়। মকবুল পরপর তিন রাত একই স্বপ্ন দেখল। পুকুরের ধারে বিবি দাঁড়িয়ে হাত বাড়িয়ে ডাকছে, আমার কথা শোনো, আমার মৃত্যু শেষ নয়। চোখ খুলতেই সে ঘামে ভিজে যায়, কিন্তু মনে হয় স্বপ্ন নয়, এটা ছিল বাস্তবের কোনো বার্তা। গ্রামের এক বৃদ্ধা রহিমা খালা মকবুলকে ডেকে বলল, বাবা, এই পুকুরের নিচে এমন কিছু আছে যা তুমি জানো না। রওশন আরা বেঁচে থাকতেই সে আমাকে বলেছিল, কারোর উপর ভরসা করো না, এই পুকুরে লুকানো আছে জমিদারির নথি আর সোনা, হয়তো এটাই তার মৃত্যুর আসল কারণ। মকবুলের মনে আবার রাগ আর কৌতূহল জেগে উঠল। এরপর থেকে পুকুরে অদ্ভুত ঘটনা বাড়তে লাগল। রাতের বেলায় হঠাৎ জল উথলে উঠা, দূরে লাল শাড়ির আভা, নারীর কান্নার শব্দ। গ্রামের কেউ পুকুরের ধারে যেতে সাহস করত না।
মকবুল এক রাতে চাঁদের আলোতে একা পুকুরে নামল। তার মনে ছিল রহিমা খালার কথা, নথি আর সোনা লুকোনো আছে। জল ছিল ঠান্ডা আর চারদিক নিস্তব্ধ। ডুব দিয়ে সে পুকুরের তলায় হাতড়াতে লাগল। হঠাৎ তার হাত ঠেকল কাঠের একটা বাক্সে। শৈবাল আর কাদায় ঢাকা ভারী সেই বাক্স কষ্টে তুলে আনল। বাক্স খুলতেই দেখা গেল পুরনো জমিদারি নথি, সোনার মোহর আর কয়েকটি চিঠি। চিঠিগুলোতে ছিল প্রমাণ, ইউনুস, ইসমাইল আর খলিল কিভাবে জমিদারি হাতানোর জন্য পরিকল্পনা করেছিল। এমনকি বিবিকে মেরে ফেলার আগে তাদের গোপন বৈঠকের বিবরণও ছিল। মকবুল এই প্রমাণ লুকিয়ে রাখার চেষ্টা করছিল, কিন্তু খবর পৌঁছে গেল কিছু লোভী লোকের কানে, যাদের মধ্যে ইউনুসের দুই ছেলে আর ইসমাইলের ভাই ছিল। তারা ঠিক করল, মকবুলকে মেরে প্রমাণ দখল করবে।
এক ঝড়ের রাতে মকবুল পুকুরের ধারে প্রমাণ লুকাতে যাচ্ছিল। হঠাৎ তিনজন মুখোশধারী এসে তার ওপর হামলা করল। তাদের হাতে ছিল ধারালো দা আর লাঠি। মকবুল মরিয়া হয়ে লড়াই করল, আর ঠিক সেই সময় পুকুর থেকে যেন এক নারীর কণ্ঠ ভেসে এলো, পালাও মকবুল। শব্দ শুনে আক্রমণকারীরা ভয়ে কাঁপল আর অন্ধকারে দৌড়ে পালাল। গ্রামের মানুষ পরদিন বলল, বিবির আত্মা এখনো পাহারা দিচ্ছে পুকুর আর তার ভালোবাসাকে। মকবুল জানত এই রহস্য শেষ হয়নি, পুকুরের নিচে হয়তো আরও কিছু আছে যা সত্যি উন্মোচিত হলে বহু পুরনো গোপন ফাঁস হয়ে যাবে।
গ্রামের প্রবীণতম মানুষ করিম বুড়ো একদিন মকবুলকে ডেকে বলল, এই পুকুর সেফ পুকুর নয় বাবা। তোমার শাশুড়ির দাদার সময় এখানে প্রথম খুন হয়েছিল। সে জানালো, শত বছর আগে জমিদার বাড়ির দুই ভাইয়ের মধ্যে জমি নিয়ে বিরোধ হয়। ছোট ভাইকে এই পুকুরের ধারে খুন করে ডুবিয়ে রাখা হয়, আর সেই রাত থেকেই পুকুরকে অভিশপ্ত বলা হয়। যে এই পুকুরে বিশ্বাসঘাতকতার রক্ত ফেলবে, তার বংশ নাকি শান্তি পাবে না। মকবুল বাক্সের প্রমাণ ঘরে রাখার পর থেকেই তার শরীরে অদ্ভুত অসুখ দেখা দিল। রাতে ঘুমোতে পারত না, হঠাৎ শ্বাস বন্ধ হয়ে আসত, আর মাঝে মাঝে মনে হতো কেউ বুকের উপর বসে আছে। গ্রামের ওঝা এসে বলল, বাবা, তুমি মৃতদের গোপন নাড়াচাড়া করেছ, তারা তোমাকে ছাড়বে না। ভোরবেলায় মানুষজন দেখতে পেল রফিকের লাশ পুকুরের মাঝ বরাবর ভাসছে। তার চোখ উল্টে গেছে, ঠোঁট নীলচে, আর হাতের আঙুলগুলো এমনভাবে মোচড়ানো যেন মৃত্যুর আগে সে কিছু আঁকড়ে ধরতে চেয়েছিল। গ্রামের বৃদ্ধারা কেঁপে কেঁপে বলল, এটা ডুবে মারা যাওয়া না, পুকুরের দানব টেনে নিয়েছে ওকে। রফিকের মা ছেলেকে আঁকড়ে ধরে হাহাকার করতে লাগল। মকবুল দূরে দাঁড়িয়ে সব দেখছিল। তার বুকের ভিতর ভয় আর অপরাধবোধ দুই জমে উঠছিল, কারণ সে জানত এই মৃত্যু কেবল কাকতালীয় নয়। পুকুরের রহস্য এখন তার সঙ্গে নয়, পুরো গ্রামকে গ্রাস করছে।
রফিকের কবর দেওয়ার রাতে মকবুল স্বপ্ন দেখল, পুকুরের জলে দাঁড়িয়ে রফিক ফিসফিস করে বলছে, ওরা আবার আসবে আরেকজনকে নিতে। থামাও মকবুল ভাই, না হলে আর কেউ বাঁচবে না। মকবুল হঠাৎ ঘুম ভেঙে জেগে উঠল। তার মনে হল, এই পুকুর শুধু অতীতের অভিশাপের নয়, এটা এমন এক প্রতিশোধের কূপ যা থামানো না গেলে সবকিছু গিলে ফেলবে। ইউনুস, ইসমাইল আর খলিল, যারা বিবিকে মেরেছিল, তাদের পরিবারেও অদ্ভুত ঘটনা শুরু হল। ইউনুসের বড় ছেলে রহস্যজনক জ্বরে মারা গেল। ডাক্তার কিছুই ধরতে পারল না। ইসমাইলের গরুর খামারে এক রাতের মধ্যে সব গরু মরে গেল, যেন কেউ শ্বাসরোধ করে দিয়েছে। খলিলের হাত হঠাৎ পক্ষাঘাতগ্রস্ত হয়ে গেল আর সে কাজ করতে পারল না। গ্রামে কানাঘুষু শুরু হল, বিবির আত্মা আর পুকুরের অভিশাপ মেলে শাস্তি দিচ্ছে ওদের বংশকে।
ইউনুসের বড় ছেলে অচিরেই হাঁটা বন্ধ করে দেয়। দুদিনের মধ্যে তার শরীর জ্বরে ঝলসে গেল। চিকিৎসকরা কিছুই বুঝতে পারছিলেন না। শরীর থেকে গলা পর্যন্ত এক অবর্ণনীয় গন্ধ বের হচ্ছিল। রাতের আধারে ইউনুস নিজেই ভয়ে পেলেন। আমার ভুল ফিরিয়ে দাও বিবি, আমি ক্ষমা চাই। কিন্তু কোনো প্রতিক্রিয়া হল না। এক সপ্তাহের মধ্যেই তার ছেলে মৃত্যুবরণ করল, আর পরে ইউনুসও অসুস্থ হয়ে দ্রুত মারা গেল। ইসমাইলের খামারে এক অদ্ভুত ঘটনা ঘটে। এক রাতে খামারের গরুগুলো হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে। কিছুদিনের মধ্যে সবাই মারা যায়। স্থানীয় ওঝারা বলল, এটা সাধারণ রোগ নয়, এটা অভিশাপ, ইসমাইলের পাপের শাস্তি। ইসমাইল মানসিক ভারসাম্য হারাতে লাগল। সে নিজেকে একাকী ঘরবন্দি করল আর তার ভাইয়েরা গ্রামের লোকজনের কাছ থেকে দূরে সরিয়ে ফেলল। কয়েক মাসের মধ্যে সে অজ্ঞান হয়ে মারা গেল। খলিলের হাত পক্ষাঘাতগ্রস্ত হয়ে কাজ করতে অক্ষম হয়ে পড়ল। দরজার বাইরে দাঁড়িয়ে সে অশ্রু ঝরিয়ে বলল, আমি শুধু কাজ করতে চেয়েছিলাম, কিন্তু কেন এমন হল? গ্রামে তার পরিবারের অবস্থা দিন দিন খারাপ হতে লাগল।
শান্তিপূর্ণ জীবন ছিল ভিন্ন নামে, এখন কেবল ভয় আর অভিশাপ। মকবুল গ্রামের বৃদ্ধাদের সঙ্গে কথা বলে জানতে পারে, পুকুরের নিচে সোনার মোহর আর জমিদারি নথির পাশাপাশি একটি প্রাচীন মন্ত্রমালা লুকানো আছে। মন্ত্রমালাটি যিনি পড়বেন, তিনি পুকুরের অভিশাপের গোপন রহস্য উন্মোচন করতে পারবেন। মকবুল সাহস যোগায় এবং এক অন্ধকার রাতে সেই মন্ত্রপাঠ শুরু করে। জল ঝরতে থাকে, বাতাস থেমে যায়। হঠাৎ পুকুরের জলে সাদা আলো ফুটে ওঠে আর মকবুলের চোখে নতুন আশার আলো। মন্ত্রপাঠ শেষ হতেই পুকুর থেকে একটি শক্তিশালী আভা বের হয়। পুকুরের অভিশাপ ধীরে ধীরে হালকা হতে থাকে। গ্রামবাসীর মনে শান্তি ফিরে আসে। মকবুল ঘোষণা করে, রওশানারার আত্মা শান্তিতে গেছে। এই পুকুর আর আমাদের জীবনে অভিশাপ নয়, বরং আশার প্রতীক হবে। গ্রামবাসী মিলেমিশে নতুন জীবন শুরু করে। পুরনো কষ্ট ভুলে তারা সুখের পথে পা বাড়ায়, আর মকবুলের স্মৃতিতে রইল রওশানারার চিরন্তন ভালোবাসার গল্প।
বিবির বেদনা, মকবুলের ভালোবাসা আর গ্রামবাসীর সংগ্রামের গল্প শেষ হল। পুকুর এখন শুধু অতীতের অন্ধকার নয়, এক নতুন জীবনের প্রতীক। রওশানারার আত্মা শান্তিতে বিশ্রাম নিয়েছে, আর তার ভালোবাসার স্মৃতি পুকুর পাড়ের বুকে বাসা বেঁধেছে। ভালোবাসার শক্তি যা মৃত্যুও পার করে। অন্যায়ের বিরুদ্ধে লড়াই কখনো বৃথা যায় না। অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে নতুন শুরু সম্ভব। একতাই পারে সমাজকে বদলে দিতে।
প্রিয় দর্শক, শেষ পর্যন্ত আমরা পৌঁছেছি কালের গল্পের এই গল্পের শেষ প্রান্তে। এই যাত্রায় তোমাদের আগ্রহ, ভালোবাসা আর অপেক্ষা আমাদের প্রতিটি গল্পকে দিয়েছে প্রাণ। আজ এই গল্প শেষ হল। যারা কালের গল্পের পাশে ছিলেন শুরু থেকে শেষ পর্যন্ত, আপনাদের ভালোবাসাই আমাদের আগামীর অনুপ্রেরণা। আমাদের ভিডিওতে পাবেন গল্প, রহস্য এবং বিচার বিভ্রাটের পেছনে সত্যি ঘটনা। ভিডিওগুলো দেখতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পরবর্তী গল্পের আপডেট পেতে থাকুন।